এখন আমরা প্র্যাকটিক্যালি pi এর মান বের করার চেষ্টা করব। তো আমি একটা সলিড এরকম বৃত্তাকার নিয়ে নিয়েছি, ফিতা নিয়েছি। এটা সুন্দর হলো এটা আছেও বৃত্তাকারভাবে এবং এটার ফিতার মাপও দেওয়া যাবে সহজে। তো আমি এটা নিয়েই দেখাই। তো এখানে দেখতে পাচ্ছি আমরা সবাই এখানে একটা হলুদ দাগের মতো আছে, হ্যাঁ। তো ওটাকে আমরা জিরো পয়েন্ট বিবেচনা করি। জিরো পয়েন্ট বিবেচনা করলে আমরা এরকম নিতে পারি, একটু বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নিই। তো কমিয়ে নিলে আমরা এভাবে ধরি, একটু অনেকটু আসবে। এখানে দেখি একটু দেখা যায় কিনা জানি না, আমি এভাবে ধরি, এই যে এখানে একটা হলুদ ইয়ে আছে, এটাকে এই সাতের এই জায়গায় মিডল পয়েন্ট হিসেবে এখানে ধরি, ধর একটু একটু টাইট করি, হুম, এরপরে এভাবে আসি আসি। এটা তো আমরা এভাবে যদি আসি তাহলে আমরা কি পাবো, এটা পরিধির মান পাবো, তাই না? এভাবে আসলাম, এই এভাবে আসার পরে একদম এভাবে টান দিলাম, ঠিক আছে। এই যে তাহলে আমরা এখানে বিশ থেকে এই বিশ থেকে সত্তর, তাহলে এখানে পাচ্ছি পঞ্চাশ। বি এই যে বি আবার একটু দেখাই, বিশ থেকে এদের সত্তর, এখানে পাচ্ছি পঞ্চাশ। আর এটার এই প্রতিটা আছে এক সেন্টিমিটার, হ্যাঁ, এই এই এক সেন্টিমিটার আর এক সেন্টিমিটার, এটা দুই সেন্টিমিটার। এই দুই সেন্টিমিটারের পরেও এখানে দেখতে পাচ্ছি এক ঘর এবং দুই ঘর। এবং এখানে একটা মজার বিষয় হলো প্রতি দুই মিলিমিটার না, এখানে আসলে প্রতিটা টানে দুই মিলিমিটার, মানে বেশি করে ডাক্তার নিলে ঘিজিমিজি হয়ে যাবে, সেজন্য ওনারা হয়তো একটি টান দিচ্ছে, মানে প্রতিটা এরকম এই সাত থেকে আটের ভিতরে পাঁচটা টান, এই যে দেখি আমি এক দুই তিন চার পাঁচ, তার মানে এটার ভিতরে পাঁচ ইয়ে আছে, মানে পাঁচ মিলি না দশ মিলি আছে, মানে প্রতি সে দুই দুই মিলি করে প্রতি দাগে। তাহলে এখানে যেহেতু দুইটা আছে, তাহলে এক, আমি দেখি এক এবং দুই, দুই পর্যন্ত আসে, তাহলে এখানে আছে বা পঞ্চাশ তো বেশি, একান্ন বাহান্ন, বাহান্ন দশমিক দুই দুগুণে চার, তাই না, বাহান্ন দশমিক চার। তাহলে আমি এটা বড় যেহেতু এটা বড় করে লিখি, এল ওয়ান এখানে লিখি, এল ওয়ানে লিখে এটার পরিধি লিখি, পরিধি, এটার পরিধি আমরা পেয়েছি মোট করে যোগ করে বাউন্ন দশমিক চার, ঠিক আছে। এখন এটা এটার পরিধি পেয়েছি, এখন এটা আমি ব্যাসটা মাপি। ব্যাসটা মাপলে ধরি আমরা আগের মতোই সেমভাবে একদম এই পাশে একটু উঁচু হয়ে যায়, এই পাশে মাপ বেশি আসবে, তাহলে আমরা ওই পাশে নিই, হুম এই পাশে নিই, এই যে সাতের এই জায়গায় ধরলাম, এই জায়গায় ধরার পরে এভাবে নিলাম। তাহলে আমরা আসবে। হ্যাঁ, তাহলে এখন পাচ্ছি কত? ষাট, ষাটে মানে আমাদের আছে গিয়া দশ, এরপরে আছে এই প্রতিটা এক করে, তাহলে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো পয়েন্ট এখানে এক দুই তিন, তাহলে তিন হলে আমাদের ধরতে হবে কত? তিন দ্বিগুণে ছয়, তাহলে ষোলো পয়েন্ট ছয়। তাহলে এটার ব্যাস ষোলো পয়েন্ট ছয়। এরপরে এটাকে যদি আমরা এটা দ্বারা ভাগ দেবো, হ্যাঁ ভাগ দিয়ে দেখবো কত হয়, সে তার আগে একটা কাজ করি, আমরা আর একটা মাপ নিই, একটা মাপ আমি আরেকটা এই পেয়েছি, এই আমরা এটাও মোটামুটি সলিড আছে। এটা পয়েন্টটা কোথায় রাখলাম, এই যে এখান থেকে যেহেতু শুরু করতে চাই, এখান থেকে একটু কলমের দাগ দিয়ে দিই, কেটে নেবো আমরা, ফাইন। তো এটা তো আমাদের ঘুরে আসলে মানে এখান থেকে এখানে ঘুরে আসলেই পরিধির সমান, তাই না? তো আমি এটা একটা কাজ করি, উপরে লাগাই, লাগতেছে না, আচ্ছা নিচে লাগাই, লাইন নেই, এই, এই পর্যন্ত আসবো। তাহলে আমি এটা কেটে নিই, কেচি কেচি পরিধি পেয়েছি, পেয়েছি, কেটে নিলাম। হ্যাঁ, কেটে নেওয়ার পরে এই যে কেটে নিলাম, একটু উনিশ বিশ হয়ে গেছে, একটু কম আসছে, হালকা একটু, এই ওকে ফাইন। এখন এটা কিন্তু আসলে এটারই পরিধি, হ্যাঁ এটার পরিধি, পরিধির দৈর্ঘ্য এটা। তাহলে আমরা এটা এখন মাপি, এটা প্রথমে এটা সহজে মাপি, এটা দিয়ে এটা মাপি, এটা মাপার পরে কত পাই দেখি, এইখান থেকে এখানে ধরলাম পয়েন্টে, কিন্তু হালকা একটু বেশি নিতে হবে কারণ আমাদের একটু কম হয়ে গেছিল। তাহলে আমরা পাচ্ছি দশ বিশ সাতাশ, সাতাশ পয়েন্ট এক দেড়, মানে সাতাশ পয়েন্ট চার আছে, দুই, দুইয়ের মতো আছে, একটু যেহেতু কম কেটে নিয়েছিলাম তাহলে দুই দেয়, দুইয়ের ডবল কত আমরা ওইখানে তো প্রতি সে দুই মিলিমিটার দেখেছিলাম, তাই না? তাহলে সাতাশ পয়েন্ট চার হলো আমাদের পরিধি, ঠিক আছে? তাহলে এল টু লিখি, পরিধি, পরিধি, পরিধি হলো আমাদের সাতাশ, সাতাশ পয়েন্ট ফোর ফোর। এবার ব্যাস দেখি কত আমাদের, ব্যাস আছে, এটা এখানে বিশের এই জায়গায় শূন্য ধরলাম, এইখানে আনলাম, এটা আনার পরে দেখতে পাচ্ছি আটের পরে তিন আছে, মানে তিন দুগুণে তাহলে আমাদের কত হবে ছয়। হ্যাঁ, তাহলে আমাদের আসবে eight point six, eight point six. তো এখন এই পরিধিটাকে যদি আমরা ব্যাস দ্বারা ভাগ দিই, হ্যাঁ, পরিধিকে ব্যাস দ্বারা ভাগ দেবো, তাহলে পরিধিকে যদি আমি ব্যাস দ্বারা ভাগ দিই তাহলে আমি দেখতে পাবো এখানে পাচ্ছি three point one one something একটা পাবো। এরপরে এই পরিধিকে যদি এটা দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাবো three point one eight something পাবো। তো প্রতিটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা থ্রির পরে কিছু একটা রয়ে গেছে, তাই না? দেখি আসলে আমাদের আসলেই থাকে কিনা থ্রি পয়েন্ট কিছু কিছু একটা। তো আমি প্রথমেই এই ব্যাসের সমান করে এটা কেটে নিয়েছিলাম আগে, এটা কাটা আছে আমার। হ্যাঁ, তাহলে আমরা একটু মেপে দেখি, একটু কলম নেই, এই এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত একটু বেশি চলে আসছে। এই তো এখানে এক, সরি এখানে এক, তারপর আবার দেই এখানে এক, দুই, এরপরে আবার একবার চলে আসবে তিন। তো দেখতে পাচ্ছি আসলে কি তিনবারের পরেও, মানে এটা তিনটে মাপ নিলাম, হ্যাঁ, তো এটা মানে তিনবারের নেওয়ার পরেও আমাদের একটু রয়ে গেছে। তো এই যে একটু ছিল এটা আসলে এই মানটা, হ্যাঁ, আসলে এই মানটা মানে মেপে কেউ এক্স্যাক্টলি বের করতে পারবে না, এই একদম three point one four one five nine two six five এরকম এক্স্যাক্ট হবে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, হুম আমাদের ম্যাথামেটিক্যালি এগুলো প্রুভ করতে হবে। আসলে ম্যাথামেটিক্যাল ছাড়া এভাবে আমরা কেউই হান্ড্রেড পার্সেন্ট পিওরভাবে মানে মেপে বের করতে পারবো না, ঠিক আছে। যাই হোক, সেটা এখন আমরা দেখি আসলে এই যে আমাদের পরিধি সমান সমান টু pi আর, এটা কীভাবে আসলো, হ্যাঁ, একটু একটু ফিল করার চেষ্টা করি বা বের কর বের করি। আমরা তো এটুকু এতটুকু বুঝেছি যে ব্যাসের মান এটা, এটাকে যদি আমরা এক বিবেচনা করি, হ্যাঁ, এটাকে যদি টোটালটাকে এক বিবেচনা করি তাহলে আমরা এটা এটার তাহলে কত গুণ হবে, এটার তিন point one point one four বা ওয়ানের পরে একটু সামথিং হবে, মানে তিনের থেকে একটু বেশি হবে, প্রতি ক্ষেত্রে তিনের ক্ষেত্রে বেশি হবে, মানে এটার এটার অনুপাত ওই যে তিনের থেকে একটু বেশি সহ, এটার নাম দিচ্ছি আমরা কি pi, ঠিক আছে। তো এই যে এটাকে এটা দ্বারা ভাগ দিলে এটার নাম কি তাহলে পরিধি, তাই না? পরিধিকে ইংলিশে বলে সারকামফারেন্স, হ্যাঁ, আর এটাকে ব্যাস, ব্যাসকে ইংলিশে বলে ডায়ামিটার, হ্যাঁ। তাহলে আমরা সংক্ষেপে এটা লিখি, পরি সমান সমান আমাদের কি pi. আমি এতটুকু মনে হয় সবাই বুঝেছে, আবার বলি, এই পরিধি, পরিধিকে ইংলিশে বলি সার্কামফারেন্স, সার্কামফারেন্সের সংক্ষিপ্ত সি, আর ব্যাসের সঙ্গে ডায়ামিটার, ঠিক আছে, ডায়ামিটারের সংক্ষিপ্ত রূপ ডি, তার মানে ডি লিখলাম। আর তাহলে আমরা এটাই তো করেছি তাই না, সার্কামফারেন্সকে এটা দ্বারা ভাগ করেছি, ভাগ করার পরে কি পেয়েছি আমরা, একটা মান দিয়ে পেয়েছি। হ্যাঁ, এটা এটা তো এক্সাক্ট মান, দুটোর এক্সাক্ট মান, কিন্তু এক্সাক্ট মানটা হলো three point one four one five, সেটাও আসলে এক্সাক্ট মান না, হ্যাঁ মানে কাছাকাছি মান। তো সেটা আসলে কত, সেটা হলো pi, ঠিক আছে। এই তাহলে এটা এটা পাইলাম আমরা। এখন আমরা একটু গুণ করি, হুম গুণ করি, তাহলে সি, তাহলে এখানে পাচ্ছি আমরা বা লিখলে সি সমান সমান ডি pi, ডি pi না লিখে আমরা pi ডিও লিখতে পারি, ঠিক আছে। এখন pi ডি লেখার পরে pi ডি মানে ডায়ামিটার, হ্যাঁ এখন ডায়ামিটার এটাকে আমরা সরি এই pi এক ধরি, তখন ব্যাসের মান হবে দুই, ঠিক আছে। তাহলে আমরা ডায়ামিটারে ডি এর মান, ডি এর মান না লিখে আমরা লিখতে পারি টু আর। টু আর কেন? কারণ এটা একটা আর, এটা একটা আর, মানে টু আর সমান সমান আমাদের কি ডি, ঠিক আছে। তাই ডি মানে দুইটা আর মিলে, মানে একটা ব্যাসার্ধ আর একটা ব্যাসার্ধ, দুইটা ব্যাসার্ধ মিলে একটা ব্যাসার্ধ যোগ আর একটা ব্যাসার্ধ মিলে দুইটা ব্যাসার্ধ মিলে ডি, তাহলে দুইটা যোগ করলে টু আর সমান সমান কি আমাদের ডি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, ডি এর জায়গায় লিখতে পারি দুইটা আর, আর দুটো আর সাথে লিখতে পারি pi. তাহলে এটা যদি একটু সুন্দরভাবে লিখি আমরা, তাহলে লিখতে পারি টু pi আর। ওকে, তাহলে আমরা দেখলাম আসলে পরিধি, এই যে এই যে বৃত্তের পরিধি, পরিধির মান কেন টু pi আর, ঠিক আছে, ওকে, ঠিক আছে। তাহলে আমি আশা করি আমরা পরিধি কেন টু pi আর সেটা বুঝতে পেরেছি। এখন আরেকটা বিষয় একটু ফিল করার চেষ্টা করি, সেটা হলো এটার ক্ষেত্রফল। হ্যাঁ, ক্ষেত্রফল আমরা মোটামুটি সবাই জানি যে কি পাইয়ের ক্ষেত্রফল হলো আমাদের, সরি বৃত্তের ক্ষেত্রফল হলো pi আর স্কয়ার, তাই না? বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল সমান সমান pi আর স্কয়ার। তাহলে আমরা এটা একটু ফিল করার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি। হুম, আমি আগে একটু কাজ করে রেখেছি, এরকম একটা বৃত্তাকার শেপ নিয়েছি। হ্যাঁ, এই যে বৃত্তাকার শেপ নিয়ে আমি এটাকে আটটা ভাগ করে রেখেছি। এই যে দেখাই, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে এক থেকে এরকম আটটা ভাগ করে রেখেছি। হ্যাঁ, এক দুই, এরকম আটটা ভাগ করার পরে এরকম আমি যদি দুইটা ভাগ করি, এরকম দুটো ভাগ করি, হ্যাঁ দুটো ভাগ করে দুটো ভাগ করে দুটা কেচি দিয়ে কেটে নিই।
আচ্ছা, আমি কেচি দিয়ে কাটলাম। ওকে ফাইন। কেচি দিয়ে কাটার পরে এগুলো প্রতিটাকে, প্রতিটা অংশকে, হ্যাঁ, প্রতিটা চাপকে, বৃত্তচাপকে আমি আলাদা আলাদা করে কাটি, কেটেছি। এখন এখানে মোট আটটি খণ্ড আছে। এখন দেখাই, আমি একটা কাজ করি, আমি এটা নিয়েছি, একটু বড় করি নিই। এগুলো একটু সুবিধা হলো দুই পাশে গাম আছে, হ্যাঁ, ওকে। এখন এই যে আমাদের বৃত্ত দুটি আমি আগেই কেটে রেখেছিলাম। তো এই বৃত্ত দুটি, এটা তো একটা বৃত্তচাপ, একটি বৃত্তচাপ, তাই না? এই চার, এই এটা আমি এতটুকু এতটুকু করে কেটেছি, কেটে মানে এতটুকু, এই, এই যে চারটা পার্ট আছে, সে চারটা পার্ট এখানে লাগাই। হ্যাঁ, আমি এখানে বিজোড়গুলো লাগাই, বিজোড়গুলো না, যে কোনো চারটা লাগাইলে হবে। তারপর আমি বিজোড়গুলো লাগাই যাতে বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, বা এক থেকে চার পর্যন্ত লাগাই, বিজোড়গুলো না, এক দুই তিন চার, মানে প্রথম অর্ধেক এখানে লাগাই। হ্যাঁ, প্রথম অর্ধেক এভাবে লাগাইলে একটু দেখাই, এভাবে লাগাইছি। এরপরে এটাকে লাগাই, একের পরে চার আসছে, একটু এলোমেলো হয়ে গেছে, দুই লাগাই, তারপরে তিন লাগাই, ফাইন। এখন এটা কিন্তু ছিল আমাদের কি অর্ধবৃত্ত, তাই না? বৃত্তটা অর্ধেক, ঠিক আছে। এখন বাকি অর্ধেক বৃত্ত আমি লাগাই উপরে, এই যে।
এগুলো এক্স্যাক্টলি বসে না, বসলে এই দুটোই এখান থেকে দূরত্ব সমান হবে। এই কারণ দূরত্ব সমান হবে কেন? কারণ এটা তো আসলে এই যে এই থেকে এটা এইভাবে দেখাই, এই থেকে এই পর্যন্ত, তাই না? এটা তো আসলে ব্যাসার্ধ, প্রতিটা ব্যাসার্ধ দূরত্ব তো সমান, তাহলে সেক্ষেত্রে এক্ষেত্রে এখানে সমান হবে। একটু টেনে এইভাবে করি, আর দুটো আছে মাত্র, একটু নিচে হুম, আরেকটা আছে, শেষ। এই এটা আসলে একটু ফিল করা, হ্যাঁ আচ্ছা ফাইন। এখন একটু দেখেন, এদের নিচে যে নিয়েছিলাম, নিচে তো অর্ধেক, তাই না? নিচে অর্ধেক আর উপরে বাকি অর্ধেক, উপরে বাকি অর্ধেক। এখন এদের নিচে আর উপরে নিয়েছি, এখন এগুলো কিন্তু আমি এই যে এখানে একটা বৃত্ত চাপ ছিল, তাই না? তাহলে আর তিনশো ষাটকে যদি আমি আট দ্বারা ভাগ করি, আশি আশি একশো ষাট, একশো ষাট আর একশো ষাট তিনশো বিশ, তারপর থাকবে চল্লিশ, চল্লিশকে পাঁচ, তাহলে আমরা পাঁচ তা পঁয়তাল্লিশ ডিগ্রির মতো এরকম হবে, তাই না? হ্যাঁ এক্স্যাক্টলি পঁয়তাল্লিশ ডিগ্রির মতো এরকম হবে। তো এটা এগুলো আসলে এক একটায় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি তো নব্বই ডিগ্রি, হ্যাঁ ঠিক আছে, তো দুটো নব্বই ডিগ্রি। তো এক একটা কত ডিগ্রি আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এগুলো আসলে হয়তো পঁয়তাল্লিশ ডিগ্রি থাকার জন্য এখানে একটু বাঁকা আছে। এগুলো যদি আমরা আরও পঁয়তাল্লিশ ডিগ্রি না করে এক ডিগ্রি এক ডিগ্রি মানে একদম এক্স্যাক্টলি বা এক ডিগ্রির থেকে একটু ছোটো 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 মানে একদম ফাঁকা না রাখি, মানে ডিগ্রি চাপটা একদম যত যদি ছোটো করতে পারি, তো দেখা যাবে কি আসলে একসময় এখানে বাঁকা আছে না, মানে এটা তো একটা সামান্তরিকের মতো হয়েছে, তখন আর সামান্তরিকের মতো হবে না, একদম মোটামুটি একটা আয়তক্ষেত্রের মতো কাছাকাছি চলে আসবে। হ্যাঁ হয়তো একদম হান্ড্রেড পার্সেন্ট হবে না, তো ninety nine point nine nine percent একদম আয়তক্ষেত্রের মতো হয়ে যাবে। তাই যদি আমরা এটা আয়তক্ষেত্র কল্পনা করি তাহলে আমরা দেখতে পাই এটা আসলে তো এখন দেখতে আয়তক্ষেত্রের মতোই, তাই না? এখন টু pi আর, তাহলে এটা এই মানে টোটাল পরিধির অর্ধেক, এই টোটাল পরিধির অর্ধেক আর হলো গিয়া টোটাল পরিধির অর্ধেক মানে এটা তো আমাদের পরিধি, তাই না? বৃত্তের পরিধি, তো এটার অর্ধেক কি? টু pi আর এর অর্ধেক, তাই না? টু দ্বারা ভাগ। আর এইটা আমাদের ছিল কি ব্যাসার্ধ, ব্যাসার্ধের মান কত? আর। তাহলে আমরা এটা এটা কাটি, এটা এটা কাটলে আমাদের পাবো কি pi আর স্কোয়ার, ঠিক আছে? তো তাহলে আমরা বুঝতে পেরেছি কেন বৃত্তের ক্ষেত্রফল pi আর স্কোয়ার, ঠিক আছে? আর বৃত্তের পরিধি সেটা তো আগেই দেখেছি যে বৃত্তের পরিধি কেন টু pi আর। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ইউটিউবে যারা ভিডিওটি দেখবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফেসবুকের পার্সোনাল ফেসবুকের প্রোফাইল অথবা পেজে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর দ্বিতীয়, যারা ফেসবুকে দেখবেন তারা আমার পেজ, আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এ ধরনের একটি ভিডিও তৈরি করা একটু কষ্ট এবং সময় সাপেক্ষ। যদি আমি দেখি যে আমার ভিডিও বেশি রিচ হচ্ছে, তাহলে আমি এ ধরনের ভিডিও আরও করবো এবং প্র্যাকটিক্যালভাবে আরও কিছু দেখাবার চেষ্টা করব করব। আর দ্বিতীয় হলো, এখন আমি পাইয়ের ফার্স্ট পর্ব দেখি নিয়ে আলোচনা আজকে। আমি পাই নিয়ে আরও তিন চারটি পর্ব করতে চাই। সবাইকে সেই সব পর্বগুলো দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা। আশা করি আপনারা সেই সব পর্বগুলো দেখবেন এবং আমাদের সেই মহান বিজ্ঞানী আর্কিমিডিসকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।